এখনও দেশে ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করছে কিছু মানুষের মাফিয়া চক্র। সকল সুযোগ সুবিধাও কিছু মানুষের মাঝে সীমাবদ্ধ বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরের মুখ্য সমন্বয়ক সারজিস আলম। বলেন, টাকার মাধ্যমে তারা রাজনীতি এবং ভোটের নিয়ন্ত্রণ করে। আন্তর্জাতিক এমএসএমই দিবস উপলক্ষে ন্যাশনাল এসএমই অ্যাসোসিয়েশন আয়োজিত এক অনুষ্ঠানে কথা বলেন। এ সময় এনসিপির প্রধান সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, তরুণরা বুলেটের বিরুদ্ধে জয়ী হয়েছে, এখন ব্যালটেও জয়ী হয়ে আগামীতে সরকার গঠন করবে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আন্তর্জাতিক এমএসএমই দিবস উপলক্ষে শনিবার রাজধানীর কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আয়োজিত হয় দেশের বিভিন্ন প্রান্তের ক্ষুদ্র উদ্যোক্তাদের নিয়ে আলোচনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এ সময় কয়েকটি ক্যাটাগরিতে বেশ কয়েকজন ক্ষুদ্র উদ্যোক্তার হাতে তুলে দেওয়া হয় সম্মাননা ক্রেস্ট। এদিন অনুষ্ঠানে উপস্থিত হন জাতীয় নাগরিক পার্টির নেতারা। আশ্বাস দেন উদ্যোক্তাদের পাশে থাকার, প্রেরণা দেন তরুণ উদ্যোক্তাদের।
এখনকার বাংলাদেশে we really need MSMEs, we really need new entrepreneurs.
অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম বলেন, যতদিন কেউ দেশ ও মানুষের জন্য কাজ করবে তাদের প্রতি সমর্থন থাকবে, কিন্তু কেউ বিচ্যুত হলে সমর্থন হারাবে।
এই জন্য আমি আরেকবার ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু এই চক্রটা ভাঙার একটা উপযুক্ত সময় ছিল অভ্যুত্থান পরবর্তী সময়। অর্থের বিনিময়ে বিভিন্নভাবে প্রভাবিত করে ভোটকে প্রভাবিত করা হয়েছে নির্বাচনগুলোতে। সো জনগণও ভোটের সময়ও অর্থের দ্বারা প্রভাবিত হয়েছে। তাহলে আলটিমেটলি এখানে যে বিষয়টা দাঁড়িয়েছে, এই অর্থ দ্বারা জনগণকে প্রভাবিত করা যায়, রাজনীতিবিদদের অর্থ প্রয়োজন, এস্টাবলিশমেন্টের সাথে ফাইট করার জন্য অর্থ প্রয়োজন, এবং এই অর্থের জন্য তারা আবার বিজনেসম্যানদের সাথে বিভিন্ন অনৈতিক ইলিগাল নেগোসিয়েশনের মধ্যে হাত মিলিয়েছে।
এ সময় এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, আগামীতে ব্যালটের যুদ্ধে জয়ী হয়ে সরকার গঠন করবে এনসিপি।
ইনশাল্লাহ আমরা পার্লামেন্টে যাব এবং সরকার গঠন করব, এটাতে বাংলাদেশের 18 কোটি মানুষের কোনো সন্দেহের কোনো অবতারণা রাখার প্রয়োজন নেই। বাংলাদেশে একটা বুলেটের রেভলিউশন হয়েছে, আগামীতে হলো ব্যালটের রেভলিউশন হবে। এই তরুণ প্রজন্মকে সেই ব্যালটের রেভলিউশনে বাংলাদেশের কোনো শক্তি নাই যারা প্রতিহত করতে পারবে।
মিডিয়া কমিশনের মাধ্যমে গণমাধ্যমে যারা ফ্যাসিবাদের দোসর ছিলেন তাদের বিচারের দাবিও জানান নাসিরুদ্দিন পাটোয়ারী।
তো যারা নেটিজেনরা এটাতে দুঃখ পেয়েছেন, আমি সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং।
Mainul Maruf, Jamuna news, Dhaka.
CEO of Shikho.